বাংলা সাহিত্যের আজকের এই আলোচনায় আমরা ইছামতি উপন্যাসের সংক্ষিপ্ত কাহিনী ও চরিত্রগুলো নিয়ে আলোচনা করব। ইছামতি উপন্যাস নাম শুনেই আমরা বলতে পারছি যে ইছামতি নদীর তীরের মানুষের জীবনযাত্রা কাহিনী নিয়ে এই উপন্যাস লেখা হয়েছে। উপন্যাসটি বিভূতিভূষণের অন্যান্য উপন্যাসের মতো অতটা জনপ্রিয় নয়, কিন্তু তুলনামূলকভাবে এই উপন্যাসটি গ্রামীণ মানুষের সুখ দুঃখ তুলে ধরা হয়েছে। ইছামতি উপন্যাসের কাহিনী ইছামতি নদীর তীরে অবস্থিত এক ছোট্ট গ্রামকে কেন্দ্র করে আবর্তিত হয়। এই উপন্যাসটি মূলত গ্রামীণ জীবনের সাধারণ মানুষের সুখ দুঃখ, প্রেম বিরহ, প্রতিদিনের জীবনযাত্রার এক অন্তরঙ্গ চিত্র ফুটে তোলে। এখানে কোনো এক বিশেষ বৃহৎ সামাজিক সমস্যা নিয়ে আলোচনা করা হয়নি, বরং রয়েছে গ্রাম বাংলার সহজ সরল মানুষের আবেগ, বিশ্বাস ও পারস্পরিক সম্পর্কের জটিলতা। উপন্যাসের কেন্দ্রে রয়েছে নীলাম্বর নামে এক যুবক, যে গ্রামেরই ছেলে। তার চরিত্রটি সরলতা, কিছুটা দ্বিধা এবং ভালোবাসার প্রতি গভীর অনুরাগের প্রতীক। নীলাম্বরকে ঘিরে উপন্যাসের কাহিনী গড়ে উঠেছে, যেখানে এক নারীর প্রতি তার গভীর ভালোবাসা এবং সেই ভালোবাসার জন্য তার সংগ্রাম, তার আত্মত্যাগের চিত্র ফুটে উঠেছে। কাহিনীতে দেখা যায় গ্রামের জীবনে যে ছোটোখাটো ঘটনা ঘটনাগুলো ঘটে তা কীভাবে মানুষের জীবনে প্রভাব ফেলে। গ্রামের উপন্যাসে গ্রামের সালিশ, প্রতিবেশীদের মধ্যে বোঝাপড়া উপন্যাস আরও দেখানো হয়েছে উৎসব পার্বণ ও প্রকৃতির প্রভাব, সবই এই কাহিনীর অংশ। ইছামতি নদী এই উপন্যাসে শুধু একটি গুরুত্বপূর্ণ অনুষঙ্গ নয়, বরং এটি গ্রামের মানুষের জীবনের সাথে মিশে আছে, তাদের সুখ দুঃখের সাক্ষী হয়ে আছে। নদী যেমন পরিবর্তনশীল, মানুষের জীবনও তেমনই পরিবর্তনশীল। এই উপন্যাসের প্রধান বৈশিষ্ট্য হলো এর কাব্যিক ভাষা এবং গ্রামীণ জীবনের এক নিবিড় পর্যবেক্ষণ। এখানে বড় কোনো সংঘাত নেই, বরং আছে ছোট ছোট অনুভূতি, আকাঙ্ক্ষা ও হতাশার চিত্র। নীলাম্বরের প্রেম কাহিনীতে আশা এবং নিরাশার এক মিশ্র অনুভূতি রয়েছে, যা পাঠকের মনকে নাড়া দেয়। উপন্যাসটিতে দেখায় কিভাবে সরল গ্রামীণ জীবনেও জটিল মানবিক সম্পর্ক গড়ে ওঠে এবং কিভাবে মানুষ নিজেদের আবেগ ও নিয়তির সঙ্গে সংগ্রাম করে। উপন্যাসের চরিত্রগুলো হলো ইছামতি উপন্যাসের প্রধান যে চরিত্রগুলো হলো তা হলো নীলাম্বর, উপন্যাসের প্রধান পুরুষ চরিত্র, যে গ্রামেরই ছেলে, সহজ সরল ও কিছুটা আবেগপ্রবণ। এক নারীর প্রতি তার ভালোবাসা ও সেই ভালোবাসার জন্য তার মানসিক টানাপোড়েন ও সংগ্রাম এই উপন্যাসে তুলে ধরা হয়েছে।
নায়িকার নাম এখানে উল্লেখ না থাকলেও নীলাম্বরের ভালোবাসার মানুষ হলো নায়িকা। তার চরিত্রটি নারী সুলভ লাজুকতা, কষ্ট ও ভালোবাসার গভীরতাকে তুলে ধরে। তার উপস্থিতি নীলাম্বরের জীবনকে প্রভাবিত করে। গ্রামের অন্যান্য মানুষ এই উপন্যাসের তাদের যে জীবনের সুখ দুঃখ, ঝগড়া বিবাদ, উৎসব, এসব নীলাম্বর ও তার প্রেম কাহিনীকে প্রভাবিত করে। ইছামতি নদী চরিত্র নয়, বরং উপন্যাসের একটি জীবন্ত সত্তার মতো। এটি গ্রামের মানুষের জীবনের অবিচ্ছেদ্য অংশ, তাদের সাক্ষী ও তাদের ভাগ্যের সাথে ওতপ্রোতভাবে জড়িত। নদী উপন্যাসের মেজাজ ও পরিবেশ তৈরিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। ইছামতি উপন্যাসটি বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের উপন্যাসের অন্যান্য উপন্যাসের তুলনায় ভিন্ন মেজাজের হলেও এতে তার চিরাচরিত সংবেদনশীলতা এবং গ্রামীণ জীবনের প্রতি তার গভীর ভালোবাসা স্পষ্ট।